আসসালামু আলাইকুম। এই ভিডিওটা তাদের জন্য যারা উনিশতম নিবন্ধনের পরীক্ষা দিবেন। যারা নিবন্ধনের পরীক্ষা দিতে চাচ্ছেন তাদের জন্য আমার প্রথম পরামর্শ হলো, আপনারা নিবন্ধনের একটা সুন্দর একটা প্ল্যান করবেন, আপনার দৈনন্দিন রুটিনের প্ল্যান, যে আপনি কখন কোন সাবজেক্টটা পড়বেন এবং কিভাবে পড়তে চাচ্ছেন, কতটুকু পড়তে চাচ্ছেন। আপনার আগে দৈনন্দিন রুটিনটাকে আপনাকে ঠিক করতে হবে, সেট করতে হবে যে আপনি সকালে, বিকালে বা রাতে বা ভোর রাতে কখন আপনি পড়বেন, কতটুকু সময় পড়বেন। এরপরে আপনাকে সেট করতে হবে আপনি নিবন্ধনের কোন কোন টপিকগুলো পড়বেন, সেটা আপনাকে বেছে নিতে হবে। এরপরে আপনাকে আরেকটি কাজ করতে হবে, সেটা হলো নিবন্ধনের জন্য যেই বিগত সালের প্রশ্নগুলো আছে সেগুলোকে আপনাকে একবার চোখ বুলাতে হবে, কোন প্যাটার্নের কোশ্চেন আছে সেই প্যাটার্নটা আপনাকে ফলো করতে হবে, আইডেন্টিফাই করতে হবে। এরপরে আপনি বাংলা থেকে আপনি ইউটিউবের সহযোগিতা নিতে পারেন, বিভিন্ন গ্রুপ থেকে সহযোগিতা সহযোগিতা নিতে পারেন এবং বিভিন্ন বই থেকে সহযোগিতা নিতে পারেন যে বাংলা ব্যাকরণ অংশ এবং সাহিত্য অংশ থেকে কোন কোন প্রশ্নগুলো আসে। ম্যাক্সিমামই তো ব্যাকরণ অংশ থেকে আসে, সাহিত্য থেকে হয়তো বা দুই একটা প্রশ্ন এসে থাকে। এরপরে সেক্ষেত্রে সাহিত্যের অংশটা আপনার পড়তে হবে না, সাহিত্য আপনার বিগত সালের প্রশ্ন কয়টা পড়লেই আশা করি তার মধ্যে থেকেই হয়ে যাবে। আর এছাড়া বেসিক একটা একজন মানুষ যখন গ্রাজুয়েশন কমপ্লিট করে এর মধ্যে তার বেসিক যেই নলেজটা আছে আশা করি তার থেকেই সে পেরে যাবে। এরপর হলো ইংরেজি। ইংরেজির ক্ষেত্রেও সেম, আপনি প্রথমে আইডেন্টিফাই করবেন কোন কোন টপিকগুলো আসে, দেন সেই অনুযায়ী আপনাকে অল্প অল্প করে প্রিপারেশন নিতে হবে। একই ক্ষেত্রে ম্যাথের ক্ষেত্রে এভাবে যদি আপনি নিয়মিত আপনার পড়াগুলো কন্টিনিউ করতে পারেন, আপনি একটা প্ল্যান বেসড আপনার প্রিপারেশনটা এগিয়ে নিতে পারেন। আশা করি শুধু নিবন্ধন নয়, প্রাইমারির ক্ষেত্রেও আপনি একইভাবে কোয়ালিফাইড হবেন। প্রাইমারি আমাদের অলরেডি অনেক আগে সার্কুলার চলে গেছে, হয়তো বা প্রাইমারি সার্কুলার চলে আসবে। বর্তমান সময় বেশ চমৎকার কিছু সার্কুলার চলতেছে। আমি আশা করব আপনারা এই সার্কুলারগুলো দেখবেন এবং এক্ষেত্রে অ্যাপ্লাই করবেন। তাতে হতে পারে নিবন্ধন এবং প্রাইমারির বাইরেও আপনাদের অন্যান্য জায়গায় জব হওয়ার সুযোগগুলো থেকে থাকে। মোটামুটি যারা গ্রাজুয়েশন কমপ্লিট করেছে এই বয়সে এসে আসলে বেকার থাকাটা বা নিচ্ছটা বসে থাকা এটা খুবই কষ্টের একটা ব্যাপার। সেটা সেটা যারা গ্রাজুয়েশন কমপ্লিট করে বসে আছে তারা সবাই জানে। সেক্ষেত্রে আপনি সময় অবহেলার মধ্যে অবহেলা না করে, সময়কে অযথা নষ্ট না করে আপনি আপনার প্রিপারেশনটা যত বেশি এগিয়ে নেবেন, আশা করি আপনি তত বেশি কোয়ালিফাইড হবেন, আপনার জীবনটা তত বেশি সুন্দর এবং গোছালো হয়ে উঠবে এবং সমাজে আপনি একজন প্রভাবশালী এবং হলো গিয়ে মানে ফ্যামিলিতে ফ্যামিলিতে আপনি একজন প্রভাব বিস্তারকারী একজন মানুষ হয়ে উঠবেন। কারণ একজন লোক যখন সে তার ভালো আর্নিং থাকে, ভালো আইডেন্টিটি থাকে, তখন আসলে সব জায়গায় তার প্রায়োরিটি বেস্ট থাকে, প্রায়োরিটি সবার আগে থাকে, প্রায়োরিটি ফার্স্ট থাকে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনার সব কিছু বিবেচনা করে এখন you have to need a job. হ্যাঁ, এই জন্য আপনাকে যা করতে হবে, আপনাকে একটা প্ল্যান বেসড ই করতে হবে। আশা করি আশা করি।